মনে হচ্ছে রাক্ষস দাঁড়িয়ে আছে। আপনাকে দেখতে রানু মণ্ডলের বোন লাগছে, দেখতে একটুও ভালো লাগছে না। এটা কেমন ড্রেসিং সেন্স হয়েছে? YouTube Fanfest Mumbai আমার ছবিগুলো সোশ্যাল মিডিয়ায় পোস্ট করার সাথে সাথে এমনই সমস্ত দিগ্গজ ফ্যাশন ডিজাইনারদের বাক্যবাণ নিক্ষিপ্ত হয়েছে কমেন্ট সেকশন জুড়ে। তো সেই সমস্ত জ্ঞানী গুণী ফ্যাশন পণ্ডিতদের উদ্দেশ্যে বলি, এটা একটা সোনালি পাড় সাদা শাড়ি, তার সাথে সোনালি ব্লাউজ, কোনো মঙ্গল গ্রহ থেকে আনা পোশাক নয়। এই পোশাকটাতে কি পরিমাণ ডেডিকেশন, পরিশ্রম, ধৈর্য জড়িয়ে আছে আপনারা কল্পনাও করতে পারবেন না। মুম্বাই আসার আগের দিন সকাল থেকে সারাটা দিন রাত ভোরবেলা পর্যন্ত অক্লান্ত পরিশ্রম। সারা দিন ছাদের রোদে পুড়ে শাড়িটা এঁকে শেষ করেছি। সন্ধেবেলা মাত্র দু ঘন্টায় টেইলার সোমনাথ কাকুর পাশে দাঁড়িয়ে থেকে ব্লাউজ বানিয়েছি। এই পুজোর বাজারে কোন টেইলার আপনাকে সঙ্গে সঙ্গে সামনে দাঁড়িয়ে ব্লাউজ বানিয়ে দেয় দেখবেন তো? না, কোনো অতিরিক্ত টাকা দিয়ে নয়, ভালোবাসা থেকে। কারণ তাদের পাড়ার মেয়ে মুম্বাই যাবে, YouTube Fanfest attend করবে। এই আনন্দে ভালোবাসায় আমার সমস্ত দাবি দাওয়া বায়না মিটিয়েছেন তিনি। এমনকি ব্লাউজ তৈরি হওয়ার পর বারবার বলেছেন পরে দেখতে। কিন্তু সারাদিন রোদে পুড়ে কাজ করে ঘেমে নিয়ে একেবারে ঝোড়ো কাকের মতো জঘন্য অবস্থা ছিল আমার। তাই আমি তখন ট্রায়াল দিয়েও দেখি, বলেছিলাম তুমি তোমার মতো তৈরি করো, ছোট বড় হলে জোগাড় করে নেবো কিছু একটা। ফাইনালি দিনের দিন পরে দেখি ইয়েস, ব্লাউজটা একটু বড় হয়েছে। তিনটে থেকে ফ্যানফেস্ট শুরু, আমি দেড়টায় রেডি হতে শুরু করেছি। সকাল থেকে কি করেছি জিজ্ঞেস করো না, সে আর এক মহাভারত গল্প। আসলে আমি রেডি হতে শুরু করেছি আগের দিন রাত থেকে। আমার কোনো হেয়ার স্টাইলার, কার্লার, ক্রিম্পার না থাকায় আমি ভেবেছিলাম চলো জুগাড় লাগাই, মাথায় পনেরোটা বিনুনি করে ঘুমিয়ে পড়ি, ব্যাস বিনুনিগুলো খুলে আচ্ছা করে হেয়ার স্প্রে দিয়ে নিলেই একটা ঢেউ ঢেউ এফেক্ট আসবে। হলেও তাই, আমার বেশ ভালো লাগছিল। দেন মেকআপ, সত্যি কথা বলতে এই দিন প্রথমবার আমি একা আমার ফুল মেকআপ করেছিলাম। ভেবেছিলাম সকাল থেকে আস্তে সুস্থে ধীরে ধীরে করব, বাট কপাল, কপালে আস্তে সুস্থে কিছু নেই, সব হুটোপাটা। ভিডিও কলে কন্টিনিউ ঐশ্বর্যদি গাইড করে গেছে, না হলে আমায় আর শেষ করতে হতো না। নিজে হাতে আঁকা সাদা শাড়ি, ফুল স্লিভ ব্লাউজ, চোখে কাজল, কপালে মেরুন সিঁদুর রঙা টিপ, ঢেউ খেলানো চুল, ব্যাস এই ছিল আমার কল্পনা। সবটাই পূরণ হয়েছে, এতেই আমি ভীষণ খুশি, কারণ সম্পূর্ণ লুকটা অ্যাচিভ করতে প্রচুর প্রচুর পরিশ্রম করতে হয়েছে। Finally I am proud of tailor Somnath কাকু অ্যান্ড প্রাউড অফ মাইসেলফ. আমি হার মানিনি, নিজের সাথে নিজের যুদ্ধে আমি জিতে গেছি। ধীরে ধীরে আরো শিখবো, আরো ভালো করার চেষ্টা করব, কিন্তু কখনো হার মানবো না, থেমে যাব না, কখনো না।